শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন বিএনপি প্রতিষ্ঠা করে, তারপর থেকে এখন পর্যন্ত এই এলাকার মাটি ধানের শীষের ঘাঁটি। কিন্তু ধানের শীষ যদি বারবার মনে করে যাকে ইচ্ছা তাকে মনোনয়ন দিয়ে এলাকার মানুষের ভাগ্যকে আর পরিবর্তন হতে দেবে না, এলাকার মানুষ কি সেটা মানবে? যখন মনোনয়ন রুমিন ফারহানার আসনে ঘোষণা করা হলো না, আমার এই দুই উপজেলা থেকে বলা হয়েছিল রাস্তা বন্ধ করে দেব কিনা। আজকে নাসির মুন্সি উপস্থিত আছে, উনি আমাকে ফোন করে বলেছিল আপা রাস্তা বন্ধ করব? আমি বলেছিলাম না, মানুষের দুর্ভোগ করে আমি কোনো সিদ্ধান্ত নেব না, মানুষের কষ্ট হয় এমন কোন সিদ্ধান্ত আমি নেব না, আমার এলাকার নেতা কর্মীদের বিপদে হয় এমন কোন কাজ আমি করব না। কিন্তু একই সঙ্গে এটাও সত্য, আমারও তো একটা রাজনীতি আছে। আমার যেই নেতা কর্মীদের শ্রমে ঘামে কষ্টে আমি আজকে এত দূর এসেছি, যে এই আসনটার নামই হয়ে গেছে রুমিন ফারহানার আসন, তাদের প্রতিও তো আমার একটা দায়বদ্ধতা আছে। আমার নেতা কর্মীরা যা চাইবে, যেভাবে চাইবে, যা বলবে, যেভাবে বলবে, আমি আমার নেতা কর্মীদের সাথেই আছি, তাদের কথা অনুযায়ী আমি আমার সিদ্ধান্ত নেব। সরাইল এবং আশুগঞ্জ আমার বাবার স্বপ্নের এলাকা। আমার বাবা আপনাদের পূর্বপুরুষ বাবা দাদার ভোটে নির্বাচিত হয়েছিল, কিন্তু তৎকালীন আওয়ামী লীগ সরকার তাকে কাজ করতে দেয় নাই। তার জায়গায় মিথ্যাভাবে তাহের উদ্দিন ঠাকুরকে এমপি ঘোষণা করে সেই যে এলাকার দুর্ভোগ শুরু, সেই কষ্ট, সেই দুর্ভোগ, সেই অবহেলা, সেই লাঞ্ছনা, সেই বঞ্চনা এখনো শেষ হয় নাই। সুতরাং যাদের পরিশ্রমে আজকে আমি এইখানে রুমিন ফারহানা হয়ে এসে দাঁড়াতে পেরেছি, তারা আমাকে যেই আদেশ দিবে সেই আদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করবো ইনশাআল্লাহ।
আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের প্রাণের দল। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মায়ের তুল্য। আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান হাজার হাজার মাইল দূর থেকে অক্লান্ত পরিশ্রম করে দলটাকে সংঘবদ্ধ করে রেখেছে। তাদের কাছে, জিয়া পরিবারের কাছে এই দলের প্রতিটা কর্মীর অপরিসীম ঋণ। সেই সঙ্গে এটাও সত্য, কর্মীরা জানে মালে দলটাকে আজকে 17 বছর ধরে রেখেছে। সুতরাং কর্মীদের ঋণ আমাদেরকেও পরিশোধ করতে হবে। আমি আবারও বলছি, সরাইল আশুগঞ্জের মাটি এবং মানুষের সঙ্গে আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। আপনাদের সিদ্ধান্তই আমার সিদ্ধান্ত, আপনাদের সিদ্ধান্তই হবে চূড়ান্ত সিদ্ধান্ত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী।
আপনারা জানেন, বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আমাদের দরজায় কড়া নাড়ছে, কিন্তু তারপরেও মানুষের মধ্যে সন্দেহ সংশয় যাচ্ছে না। দেখা হলে মানুষ প্রশ্ন করে, নির্বাচন কি সত্যি আগামী বছর ফেব্রুয়ারিতে হবে? কি এই প্রশ্ন করে না? তার মানে মানুষ এখনো নিশ্চিত হতে পারছে না সত্যি ফেব্রুয়ারিতে বাংলাদেশে কোনো নির্বাচন হবে কিনা। আপনারা দেখেছেন, বিএনপি ছাড়া অন্য যেই বড় রাজনৈতিক দলগুলো আছে তার মধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলাম, তারা নিম্নকক্ষ বা পার্লামেন্টের পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি তুলেছে। তারা বলছে জাতীয় নির্বাচনের আগেই গণভোট দিতে হবে। এই সকল কিছুই কিন্তু নির্বাচনকে আরেকটু পিছিয়ে দেওয়া, নির্বাচন যাতে আরেকটু দেরিতে হয় সেই ব্যবস্থা করার এক একটা শর্ত। সুতরাং আগামী বছর ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা সেটা নিয়ে সাধারণ মানুষের মধ্যে যেমন প্রশ্ন আছে, একইভাবে সেই প্রশ্ন কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যেও আছে। বিএনপি বাংলাদেশের সর্ববৃহৎ এবং সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল। গত 17 বছর বিএনপি নেতা কর্মীদের ওপরে যে ভয়ানক অত্যাচার নির্যাতন, জুলুম, মামলা, হামলা, গুম, তুলে নিয়ে গিয়ে হত্যা করা, এই ঘটনাগুলো ঘটেছে। বাংলাদেশের আর কোন রাজনৈতিক দলের উপরে এত অত্যাচার হয়েছে কিনা আমার জানা নাই। এই গত 17 বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পাশে, নেতাকর্মীদের পাশে এবং বিশেষ করে 2017 সাল থেকে 25 পর্যন্ত সরাইল এবং আশুগঞ্জের মানুষের পাশে আমি সদা সর্বদা ছিলাম, আছি, ভবিষ্যতেও থাকব। আমার মনোনয়ন বা এই আসনটাকে তো বলা হয় রুমিন ফারহানার আসন, নাকি? অন্য আসন 1, 2, 3, 4, এটা হবে ব্রাহ্মণবাড়িয়া 2, কিন্তু গণমাধ্যম খুললেই দেখি রুমিন ফারহানার আসনে মনোনয়ন কাউকেই দেয়া হয় নাই। অর্থাৎ এই আসনটিতে এখনো কাউকে ক্যান্ডিডেট হিসেবে ঘোষণা করা হয় নাই। আপনারা জানেন 2019 থেকে 2022 পর্যন্ত দলের সিদ্ধান্তে আমি সংসদে ছিলাম। আমার সামান্য যেটুকু বরাদ্দ ছিল, কারণ একজন সংরক্ষিত আসনের বরাদ্দ অনেক কম হয়, নির্বাচিত আসনের বরাদ্দ অনেক বেশি হয়, সেই অল্প বরাদ্দ আমার যতটুকু সম্ভব পাই পাই করে আমি এই দুইটা উপজেলায় খরচ করেছি। কি সত্য না সত্য নয়? ইনশাআল্লাহ আমি তখনই সিদ্ধান্ত নিয়েছিলাম যে এই সংরক্ষিত আসনে সামান্য ক্ষমতা দিয়ে এই দুই আসনের উন্নয়ন করা সম্ভব নয়। সুতরাং এই দুই আসনের মানুষের ভাগ্য যদি পরিবর্তন করতে হয়,